আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে রসালো নারকেল পুলি। পুলি পিঠা তো অনেকভাবেই তৈরি করা যায়, আজকে আমি একটু অন্যভাবেই বানালাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই নারকেল পুলিটি তৈরি করতে হয়। এর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এইবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে তেলও দিতে পারবেন, তবে ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এইবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় আমরা ডোটাকে ঠিক যেভাবে তৈরি করি, এই ডোটাকে আর একটু টাইট করে তৈরি করে নিতে হবে, তা না হলে পিঠার বাজগুলো খুব একটা ভালো হবে না। আর তাই পানিটাকে একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে এইবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। এতে করে এই ডোটা আরেকটু স্মুথ হবে। পিঠার জন্য ভিতরের পুরটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব 1 কাপ কোরানো নারকেল। চুলার হিটটাকে একদম লোতে রেখে এই নারকেলগুলোকে ঘিয়ের সঙ্গে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। আমি প্রায় 1 মিনিটের মতো ঘিয়ের সঙ্গে নারকেলটাকে ভেজে নিব, তবে অনবরত নাড়তে থাকতে হবে, কারণ নারকেল খুব দ্রুতই পুড়ে যায়। নারকেল ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। এইবার এগুলাকে অনবরত নাড়তে থাকবো চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। চিনিটা সম্পূর্ণভাবে গলে গেলে কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে। তবে এই চিনি আর নারকেলের মিশ্রণটা এখন একটু ভিজা ভিজা রয়েছে, এগুলাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে ড্রাই করে নিতে হবে। যখন একটু জর্জরে হয়ে আসবে তখন এখানে আমি সামান্য একটু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, অথবা চাইলে এটা বাদও দিতে পারেন, তবে দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু পিঠার জন্য পুরটা তৈরি হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। প্রায় 10 মিনিট পর এই ডোটা কিন্তু আরও সফট এবং স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটা থেকে অর্ধেকটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে একটু বাড়ি করে একটা বড় রুটি বেলে নিচ্ছি। চাইলে আপনারা সবটুকু ডো দিয়ে একবারে বড় করে একটা রুটি বেলে নিতে পারেন, তবে রুটিটা নর্মাল রুটি থেকে একটু বাড়ি করে বেলতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে আমি এরকম একটা কুকি কাটার দিয়ে ছোটো ছোটো করে কেটে নিব।
কেটে নেওয়া হয়ে গেলে এক্সট্রা যে অংশগুলো রয়েছে সেগুলোকে আমি আলতো হাতে তুলে নিচ্ছি। একটা পিঠা তৈরি করতে আমাদের এরকম ছোট ছোট দুইটা রুটি লাগবে। এটার উপরে আমি তৈরি করে রাখা পুর থেকে অল্প করে পুর দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে পুর কিন্তু এখানে দেওয়া যাবে না। চারপাশ থেকে ভালোভাবে চেপে এটা লাগিয়ে নিচ্ছি। এতে করে ভাজার সময় এই পিঠাগুলো আর খুলে যাবে না। এরপর পুলি পিঠার যে ডিজাইনটা রয়েছে সেটা করে নিচ্ছি। যারা পুলি পিঠা আগে তৈরি করেছেন বা খেয়েছেন তাদের কাছে এটা খুবই সহজ, আর যারা কখনোই তৈরি করেননি তারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন খুবই সহজ একটা ব্যাপার। প্রথমে একটা আঙ্গুলের সাহায্যে প্রেস করে একটু বড় করে নিয়ে এরপর আবারও এটাকে মুড়িয়ে দিচ্ছি। এই প্রসেসেই শুরু থেকে শেষ পর্যন্ত করে যেতে হবে। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেলে এবার এগুলাকে বেজে নিতে হবে। এর জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আর তেলটা খুব বেশি গরম হওয়ার আগে আমি কয়েকটা পিঠা এর মধ্যে দিয়ে দিব। খুব বেশি গরম তেলে এগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু উপর থেকে কালারটা চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এক পাশ থেকে 2 থেকে 3 মিনিটের মতো বেজে নেওয়ার পর
আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি।
এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার হয়ে যাওয়া পর্যন্ত এই পিঠাগুলোকে বেজে নিতে হবে। একটু সময় নিয়ে এগুলাকে ভাজতে হবে। পিঠার জন্য একটা শিরা তৈরি করে নিতে হবে। এর জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়ে ফুটে উঠলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। আমি চুলাটা অফ করে দিচ্ছি। এইবার ভেজে নেওয়া পিঠাগুলোকে আমি এই শিরার মধ্যে দিব আর এপাশ ওপাশ করে কয়েক সেকেন্ডের জন্য শিরার মধ্যে রেখে এগুলোকে তুলে নিব। আর এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার নারকেল পুলি পিঠা। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।